অভিষেক বন্দ্যোপাধ্যায় ম্যাপ জানতে বলছেন বিজেপিকে, কেন? দেখুন,
और अगर आपका एसआईआर करने का लक्ष्य और उद्देश्य घुसपैठिया को चुन के निकालना ही है, तो बांग्लादेश और म्यांमार के साथ 8 प्रदेश ऐसा है जो बॉर्डर शेयर कर रहा है। म्यांमार और बांग्लादेश के साथ नागालैंड बॉर्डर शेयर कर रहे हैं, मिजोरम बॉर्डर शेयर कर रहे हैं, मणिपुर बॉर्डर शेयर कर रहे हैं, उधर अरुणाचल ऊपर में है, मेघालय है, त्रिपुरा है, असम है और बंगाल है। बंगाल को छोड़ के बाकी जो 8 प्रदेश है, बंगाल को छोड़ के बाकी जो 8 प्रदेश है, वो 8 प्रदेश में एक भी प्रदेश में एसआईआर नहीं हो रहा है। इनको देश का मैप भी पता नहीं है। उनको बताइए कि भाई जरा देश का मैप देख लो, नॉर्थ ईस्ट का मैप देख लो एक बार, छोड़ दो। देश का मैप ये दिखाता है कि जो म्यांमार का बॉर्डर है उसमें 5-4 राज्य ऐसा है, मिजोरम, नागालैंड, मणिपुर एंड अरुणाचल, जो म्यांमार के साथ बॉर्डर शेयर कर रहे हैं। बंगाल म्यांमार के साथ बॉर्डर शेयर नहीं करता है। तो रोहिंग्या का बंगाल में आना सवाल ही पैदा नहीं होता अगर ये 4 राज्य चोर जबरदस्ती उनको घुसा के बंगाल ना भेजे तो। और ये प्रदेशों में डबल इंजन सरकार है, या तो एनडीए सरकार है या bjp सरकार है।
স্পষ্ট ব্যাখ্যা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। একে একে সবার কাছে আসবো। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য দিয়ে শুরু করেছি, একদম শুরুতেই আমি একটু সম্রাটদার কাছে আসবো। সম্রাটদা, অনুপ্রবেশ বা ন্যাশনাল সিকিউরিটির ইস্যুকে সামনে রেখে নির্বাচন কমিশন একাধিকবার বলছে বা কেন্দ্রের সরকারের তরফ থেকেও বলা হচ্ছে যে এসআইআর এর প্রয়োজনীয়তা কতটা। তো সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন যে বিজেপিকে ম্যাপ চিনতে হবে, ম্যাপ বুঝতে হবে, তাহলে তারা বুঝতে পারবে যে রোহিঙ্গা বাংলা দিয়ে অনুপ্রবেশ হচ্ছে না, কোথা দিয়ে হচ্ছে সেটা আলাদা করে নতুন করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতে হয়তো চাননি, কিন্তু রাজ্যগুলোর কথা বলেছেন। কিভাবে দেখছেন?
না দেখুন, নির্বাচন কমিশন যবে থেকে বিজেপির শাখা সংগঠনের মতো আচরণ করা শুরু করেছে তবে থেকে ভারতবর্ষের মানুষ বিভ্রান্ত। এবং আমরা দলগতভাবে এসআইআর এর বিরোধিতা করেছি, এখনও করে চলছি। আমরা মনে করছি একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে ভারতবর্ষের মানুষকে বিভ্রান্ত করা এবং চক্রান্ত করা, ষড়যন্ত্র করা শাখা সংগঠনের মতো কাজ করছে। নির্বাচন কমিশন প্রথম কথা হচ্ছে নিরপেক্ষতা হারিয়েছে। সেই দিনকে নিরপেক্ষতা হারিয়েছে যেদিনকে অরাজনৈতিক সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নির্বাচন কমিশনের মনোনয়নের থেকে স্থান হারিয়েছে। 2:1-এ প্রাথমিকভাবে আমরা হেরে গেছি। পরবর্তী ক্ষেত্রে জানেন, আপনারা সকলেই জানেন, নতুন করে আর এগুলো ব্যাখ্যা দিচ্ছি না যে জ্ঞানেশ কুমার এসআইআর ঘোষণা করার পরবর্তী ক্ষেত্রে তার মেয়ে জামাই যোগ্য। আমি অবশ্যই বলছি তারা যোগ্য, রাতারাতি তারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের পদ পান। কিন্তু আমাদের প্রশ্নটা এখানে, আমাদের প্রশ্নটা হচ্ছে একজনও বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না, যেটা এসআইআর করে করতে হচ্ছে।
দেখুন, রিভিশনের বিরোধিতা তৃণমূল কংগ্রেস আগেও করেনি, এখনও করছে না। তার প্রমাণ দিচ্ছি, কালীগঞ্জে ৬,০০০ ভোটারের রিভিশনের ফলে ৬,০০০ ভোটারের নাম বাদ গেছে, আমরা বিরোধিতা করিনি। কিন্তু এখানে এসআইআর এর নাম করে যেটা করা হচ্ছে, আজকে আপনি, আমি, আপনি প্রত্যেকে দেখছি আমাদের বাড়ির লোক, পাশের বাড়ির লোক, অঞ্চলের লোক, মহল্লার লোক, তারা চিন্তিত, দ্বিধাগ্রস্ত। আমি শুরু করছি আজকে এইভাবে, হাসিনা বেগম আর চলে গেলে কত হাজার মরলে পরে মানবে তুমি শেষে, বড্ড বেশি মানুষ যাচ্ছে বানের জলে ভেসে। আমরা বাঙালিরা একসময় গর্ব করে বলতাম, কিরে বানের জলে ভেসে এসেছি নাকি? আর আজকে বলছি সত্যিই বাংলার মানুষ বানের জলে ভেসে এসেছে। একটার পর একটা মৃত্যু, দুঃখজনক মৃত্যু, আতঙ্কের মৃত্যু। বাংলার মানুষ আজকে আতঙ্কিত, প্রতিটা মানুষ আতঙ্কিত। আজকে যারা হিন্দুত্বের কথা, হিন্দুদের দাবির কথা বলছে, সেই মতুয়া সম্প্রদায় আতঙ্কিত, এসসি এসটি ওবিসি সেলের মানুষরা আতঙ্কিত, দলিত মানুষরা আতঙ্কিত, আদিবাসী মানুষরা আতঙ্কিত, সংখ্যালঘু মানুষরা আতঙ্কিত। আতঙ্কের পরিবেশ বাংলা জুড়ে নির্বাচন কমিশনকে দিয়ে কেন্দ্রীয় সরকার করছে। এই যে এতগুলো মানুষের মৃত্যু, দায় নেবে না জ্ঞানেশ কুমার? দায় নেবেন না অমিত শাহরা? দায় নেবেন না Narendra Modi রা? এতগুলো মানুষের মৃত্যু কাল থেকে শুরু হচ্ছে, দেখা যাবে তারপর কি হতে চলে। কিন্তু প্রশ্ন সেখানেই। আচ্ছা, আপনি আমাকে একটা বলুন, আমার পেটের প্রবলেমের জন্য গালে যদি একটা ব্রণ হয়, আমি কোনো ডাক্তার যদি বলে গালটার অপারেশন করে কেটে বাদ দিতে হবে, মেনে নেবো, প্রতিবাদ করবো না? নিশ্চয়ই প্রতিবাদ হবে। আমাদের বাংলায় একটা কথা আছে যে কাটা মাংসকে তাজা রাখতে লবণ ব্যবহার করতে হয়। কাটা মাংসটাকে যদি গণতন্ত্র হিসাবে ভাবেন, নির্বাচন কমিশন লবণ হয়, সেই লবণটাই তো পচে গেছে, গণতন্ত্রটা বাঁচবে কোথা থেকে? সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে নতুন করে প্রতিটা মানুষকে, প্রতিটা ভোটারকে কেন এটা হবে? হতেই তো পারত যে যাদেরকে সন্দেহ করা হচ্ছে তাদেরকে চিহ্নিত করা হোক, যাদেরকে অনুপ্রবেশকারী মনে করা হচ্ছে তাদেরকে চিহ্নিত করা হোক, তাদেরকে হিয়ারিংয়ে আনা হোক, সব মানুষকে। আর অনেকে বলছেন মানে একটা কথা যে 2002 সালে আপনার নাম উঠলো, আপনাকে তো কিছু দিতে হচ্ছে না, আপনার চিন্তা কিসের? অনেক বড় চিন্তা আছে।
সিদ্ধার্থবাবু, আপনার কাছে আসি, আপনার কি মূল্যায়ন সার্বিকভাবে?
একটা কথা বলবো, ভারতীয় সংবিধানে নির্বাচন প্রক্রিয়া এসআইআর খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা। শেষ শুরু হয়েছিল 1991 সালে আর শেষ হয়েছে 2002 সালে। এই এসআইআরটাকে নিয়ে আজকের এই কুমিরের কান্না শুরু হয়ে গেছে সারা পশ্চিম বাংলায়। যে সমস্ত রাজনৈতিক দলের নেতারা এত বড় বড় কথা বলছে, আমার একটাই প্রশ্ন, এই যে একটু আগে অভিষেক বাবু যে কথাটা বললেন, একমাত্র মমতাবালা ঠাকুর তিনিই তার পার্ষদগণদের নিয়ে হইচই করছেন, কিন্তু আমিও একজন নমশূদ্র সমাজের মানুষ হয়ে আমরা কিন্তু ডঙ্কা বাজিয়ে ঢাকঢোল বাজিয়ে আমরা কীর্তন করে বেড়াচ্ছি। কারণ এই প্রথম আমাদের কেউ নাগরিকত্ব দিতে চলেছে, এর চেয়ে আনন্দের কিছু আর হতে পারে না আমার মনে হয়।
কিন্তু এটা তো নাগরিকত্ব দেওয়ার বিষয় নয় সিদ্ধার্থবাবু।
এসআইআরটা আমি আগেই শুরু করেছি যে এসআইআরটা হচ্ছে যে সামনে 26-এ নির্বাচন, সেই নির্বাচনের আগে যে আমাদের বলা হয়েছে, এখানে পরিষ্কার কটা কথা বলা হয়েছে, 26-এর নির্বাচনে ভোটের আগে নতুন নাম সংযোজন করা, আর কি যে সমস্ত মৃত ভোটার, বহিরাগত ভোটার, তাদের নাম বাদ দেওয়া, এই হচ্ছে এসআইআর এর কাজ। তো এতে এত আতঙ্ক পাওয়ার কি আছে আমি তো নিজে বুঝতে পারছি না। আর দীর্ঘদিন ধরে এই এসআইআর নিয়ে
না, এখানে একটা বিষয় একটু আপনার কাছে তাহলে জানতে চাইবো যে অনেকের এরকম অভিযোগ আমরা কিছু পাচ্ছি যে 2002-এর ভোটার তালিকায় তাদের নাম নেই। এবার যাদের 2002-এর ভোটার তালিকায় নাম নেই অথচ তারা তার পরবর্তী ক্ষেত্রে দেখা গিয়েছে তারা ভোট দিয়েছেন, তাদের নাম এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা কি ডিজিটাল কোনো জার্ক যে কারণে খুঁজে পাওয়া যাচ্ছে না? জটিলতাটা কোথায় তৈরি হচ্ছে? এখনো অবধি এই মানুষগুলো এই অভিযোগ করছেন যে আমরা তো ভোট দিয়ে এসেছি অথচ আমাদের নাম কেন নেই? তাহলে
দেখুন
না, তাহলে কি তাদের নাগরিকত্ব প্রমাণ করতে হবে এবার?
কিছু ত্রুটি বিত্রুটি থাকতে পারে কমিশনের, আমি সম্পূর্ণটা আমি জানি না, কিন্তু আমি একটা কথা বলবো, যাদের 2002 সালে নাম ছিল তারা নাগরিকত্ব শুধু এই এসআইআরে তারা নাম তুলতে পারবে, এ নিয়ে তো কোনো বিতর্ক নেই। এটা আমার পরিষ্কার যেটুকু জানা, তবে কিছু ভুল ত্রুটি থাকতেও পারে, সেটা তো নির্বাচন কমিশন তিনি তো এই বিষয়ে আলোকপাত করবেন অতি অবশ্যই।
কিন্তু এই যে আতঙ্ক ছড়াচ্ছে, মৃত্যু হচ্ছে, আত্মহত্যার ঘটনাগুলো ঘটছে,
দেখুন, এই যে একটা আতঙ্ক চারিদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, মানুষের মধ্যে যে বিভ্রান্তি ছড়িয়ে দেওয়া হচ্ছে, এই দায়ভারটা কে নেবে? মিথ্যা আতঙ্ক ছড়িয়ে, মিথ্যা অপপ্রচার করে এই তোমায় বাংলাদেশ চলে যেতে হবে, এই তোমায় অমুক জায়গায় চলে যেতে হবে, এই সমস্ত এগুলো সব আতঙ্ক ছড়ানো হচ্ছে। তাই এই ভাইরাসটা না ছড়ানোটাই উচিত। গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন কমিশনের এসআইআরটাকে যেন সবাই প্রাধান্য দেওয়া আমাদের উচিত, আমার মনে হয় এটুকু।
সিদ্ধার্থবাবু, এত বছর কেন হলো না, কি মনে হয়?
দেখুন, এটা তো একটা নির্বাচন কমিশনের প্রক্রিয়া, সেটা নিয়ে নির্বাচন কমিশন আমার চেয়ে বেশি বলতে পারবেন। তবে আমার মনে হয় যে এর মধ্যে কোনো কারণ লুকিয়ে আছে, সেই কারণটা তো আমার ঠিক বলতে পারবো না। তবে আমার মনে হয় এসআইআরটা এই মুহূর্তে অত্যন্ত জরুরি।